এই যে এই বাঁশটা দিয়ে আমাদের গ্রাম থেকে আনতে খুব একটা কষ্ট হয়েছে। এই আইনা মেশিনটা দেখেন আপনার, এই আপনার তো এখানে ওই সেলো মেশিন পাইপ কুপা আছে। এখন আমি আপনাদেরকে সুন্দর একটি জিনিস, মানে যেটাকে বলা হয় মেশিনের সাথে যে পাম্প থাকে, সেই পাম্প পাম্প কিন্তু এখন অটো পাম্প। আমি আগেও একটা ভিডিও করেছি, আপনারা অবশ্যই যারা দেখছেন অবশ্যই আমার মনে হয় যে ভালোই লেগেছে। টিউবওয়েল লাগে না, কোনো কিছু লাগে না, শুধু এই যে নদীর থেকে পানি দিলে, পানি দিয়ে নদীর থেকে যেভাবে আমরা পানি দিয়ে পানি দেই ক্ষেতের মধ্যে, সেভাবে পানি দিলে পানি উঠে। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি, এই হাজার পানি দে তো, দেখবেন আপনারা কিভাবে যে পানি উঠে। আমি এই যে দেখেন মেশিনটা স্টার্ট দিতেছি, সবাই খেয়াল রাখেন যে পানি যে কিভাবে উঠে। পানি দেই, এই যে স্টার্ট দিতেছি, দেখবেন পানি যে কিভাবে উঠে। প্রচুর পরিমাণে পানি দেয়। আপনারা যারা এই সেলো মেশিনের বিষয়ে, আপনারা যারা এই সেলো মেশিন আছে সবাই জানেন এটা যে কিভাবে পানি দেয়। দেখবেন প্রচুর পানি, যেই পানি হ্যাঁ নদী থেকে পানি যেভাবে তুলে সেভাবে পানি দিতেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।